জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের যে যার সাধ্য মতো কিছু না কিছু দান অবশ্যই করা উচিত। রাস্তাঘাটে আমাদের সাথে এরকম ঘটে যে কেউ আমাদের কাছে কিছু সাহায্য চাইলে আমরা তাকে কিছু না দিয়ে চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করি। আবার কিছু ব্যক্তিকে আমরা দিয়েও থাকি। আবার অনেক সময় এরকম হয় যে আমরা বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সেই কারণেই আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে না চাইতেও আমাদের তাকে সাহায্য করা উচিত বা সাহায্য করতে হয়। হ্যাঁ, এই কথা আমরা বলছি না, এই কথা বলছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভিক্ষুককে দান নাও করি তার থেকেও হাজার গুণ বেশি অপরাধ হবে যদি আমরা এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি এবং অবহেলা করে দূরে সরিয়ে দিই। এই কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। এই ব্যক্তিটিকে আমরা যদি দান করি তাহলে এতে পূণ্য হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি যাকে অবশ্যই আমাদের দান করা উচিত, সাহায্য করা উচিত, কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে পাওয়া যায়, অর্থাৎ আপনি এখন দান করবেন সেই ফল আপনি পরকালে গিয়ে তার ফল পাবেন। অনেক সময় আমরা ভিক্ষুককে দেখা মাত্র দান করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পেছনে কাজ করে থাকে এক প্রতারক চক্র, তখন সেই দান আমাদের নিষ্ফলে যায়। আমরা অনেক সময় পথের ধারে, রাস্তার আশেপাশে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজেদের ভালো মন্দ নিজেরা বোঝে না, যারা খিদে পেলে নোংরা আবর্জনা হাতড়ে খাবার খোঁজে। তাদেরকে আমরা মানসিক ভারসাম্য বলে চিনি, আবার অনেকে পাগল বলে চিনি। কিন্তু আপনারা কি জানেন এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু কেতু ও শনিদেবের অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেবী দেবতার আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুব পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত এই মানসিক ভারসাম্যহীন কোনো মানুষ দেখতে পেলে তাদেরকে সাহায্য করা, এতে শনিদেবের কুদৃষ্টির হাত থেকে মুক্তি মেলে। তাই শনিবার দিনটিকে শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজের সাফল্য আসে। আবার অন্যদিকে শনি যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
কর্মে যে ব্যক্তি কখনো সাফল্য পায় না, জ্যোতিষ শাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি সেই ব্যক্তিকে শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন। শনিবার কোনো অসহায় দরিদ্র ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করুন, এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হবে। শনিবার কোনো অভাবী ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল বা কোনো কালো জিনিস দান করুন, এতে শনিদেব তুষ্ট হন। শনিদেব সর্বদা তাদের উপর প্রসন্ন থাকেন। আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান ঘটে, চন্দ্রজনিত দোষ কেটে যায়। তাই শুক্রবার দিন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর পুজো করলে সেই পুজোর ভোগ সাধ্যমতো যদি মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট দূর হয়, কেটে যায় জীবনের দুঃখ এবং দারিদ্রতা। প্রতিদিন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে অন্ন এবং ধন সম্পদের কোনোদিন অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সঙ্গে কখনোই দুর্ব্যবহার বা খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবন হতে পারে অশুভ ফল দেখা দিতে পারে এবং অভাব অনটন দেখা দিতে পারে। শ্রীমদ্ভগবদ্গীতা সতেরো নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পুণ্য স্থানে শুভ সময় উপযুক্ত পাত্রে কোনোরকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বে ফল লাভের উদ্দেশ্যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয় এবং সৎকার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সব থেকে শুভ এবং ভালো। এমন দানী মানুষ খুব সহজেই মৃত্যুর পরে বৈতরণী নদী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে যে পাথর ও সোনাতে যার সম্যক জ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, যার শোক নেই, নিন্দা প্রশংসায় যিনি উপেক্ষা প্রদর্শন করেন, উদাসীনের মতো যিনি প্রিয় অপ্রিয় জিনিসের পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ভাগবত পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্রে যেরকম গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, ঠিক তেমনই অন্যান্য পশু পাখিদের সেবা করার কথা বর্ণিত হয়েছে। আর তারই সাথে উল্লেখ করা হয়েছে এমনই মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই, আমরা প্রত্যেক পরমাত্মার অংশ। কিন্তু আমরা যদি এরকম মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মের ফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। কারো কাছে ভিক্ষা চাইতে গেলে মানুষ পাগল বলে তাড়িয়ে দেয়। তাই এদের খাওয়ালে সব থেকে বেশি পুণ্য হয়। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমি কি লাভ পাবো, বা কাউকে দান করার পর এটা ভাববেন না যে একে দান করে আমি কি পেলাম। দান করুন, নিঃস্বার্থভাবে করুন। তবে অনেকেই আছেন গরিব দুস্থ অসহায়দের দান করার সময় ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে। এরকম দান আপনার না করাই ভালো। দান করুন নিঃস্বার্থভাবে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।